প্রত্যেক মানব দেহর মধ্যে আমিরত্ব কত প্রকার তাহার সঠিক পরিচয় সম্পর্কে আজকে আমরা কিছু আলোচনা করিব। তবে উক্ত সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কারণ প্রত্যেক মানব দেহর মধ্যে আমিরত্ব হইল দুই প্রকার, আর সেই দুই প্রকার আমিরত্বের মধ্যে এক হইল সেই মহান আল্লাহ পাকের আমিরত্ব, যাহা আমাদের এই মানব দেহের মধ্যে বসবাস করে, এবং আরো এক হইল মানব গোষ্ঠীর নিজ আমিরত্ব। কাজেই এখন এই মানব গোষ্ঠীর নিজ আমিরত্ব কি এবং সেই মহান আল্লাহ পাকের আমিরত্ব কি, উক্ত উভয় বিষয়কে পরিষ্কারভাবে ডাইজেস্ট করিতে হইবে। তবে প্রত্যেক মানব গোষ্ঠীর মুক্তির বিষয়টা মানব গোষ্ঠী সামান্য কিছু উপলব্ধি করিতে সক্ষম হইবে। কারণ সেই সর্বপ্রথমে আলোচনা করা যাক সেই মহান আল্লাহ পাকের আমিরত্ব সম্পর্কে, এরপরে আমাদের নিজ আমিরত্ব সম্পর্কে আমরা পরে আলোচনা করতেছি আসিতেছি। সেই মহান আল্লাহ পাকের আমিরত্ব হইল আমাদের এই মাথার মধ্যে যে আনা রুহ আছে, এটা হচ্ছে তার আমিরত্ব। কারণ এই আনা রুহুর মানে নিয়ম হচ্ছে কি, তোমার তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ঈমান এবং তাজাল্লি রুহু সৃষ্টি করিয়া যখন ফানাফিল্লার মোকামে উপস্থিত হওয়া, তখন এই আনা রুহু তোমার সাথে সহযোগিতা করবে। এটা হলো আল্লাহ পাকের শর্ত, এটা হচ্ছে আল্লাহ পাকের আমিরত্ব। কথা বোঝা গেছে? যে ব্যাপারে হুজুর পাক ফরমায়া আনা মদিনাতুল ইলম ও আলিয়ু বাবু হা, এই যে বাব হা, এই বাব মানে ওপর আর হা মানে দরজা। এখন এই ওপরের দরজা খোলার জন্য মাওলায়ে কায়নাতের পরিষ্কার আনুগত্য স্বীকার করিতে হইবে, যিনি আমিরুল মুমিনিন এবং বেলায়েতের কর্ণধার।
তাহার পায়রবি ছাড়া কোন ব্যক্তি এই দরজা খুলিতে সক্ষম নহে। যে ব্যাপারে তিনি ফরমায়া, আমি এলেমের শহর আর উনি হইল সেই শহরের দরজা। এটা গেল আল্লাহ পাকের আমিরত্ব সম্পর্কে। আল্লাহ পাকের আমিরত্বের আরো বিষয় আছে, এগুলো পরে আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। এইবার আসেন আমাদের নিজ আমিরত্ব কি, আমরা যারা মানব গোষ্ঠী আমাদের নিজ আমিরত্ব কি, এই বিষয়টা দেখা যায়। আমাদের নিজ আমিরত্ব হচ্ছে আমাদের লতিফা নফস। নফসের কি দরকার? কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত এবং অহংকার। স্ত্রী, পুত্র, বাল বাচ্চা, আরাম, আয়ের, গাড়ি বাড়ি, এই এই সমস্ত ব্যাপার। লেকিন এই মূল সারে বিষয়ের, এই এই আমিরত্ব সারে বস্তুর বিষয়ের মূল নায়ক হলো এই ছয়টা। কোন ছয়টা? কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত এবং অহংকার। এবং ওধারে আল্লাহ পাকের যে আমিরত্ব, ওর মধ্যেও ছয়টা শর্ত রয়েছে। তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ঈমান, তাজাল্লি রূহ, ফানাফিল্লার মুকাম। এই ওই ছয় আর এই ছয়, এই যে সমস্যা যেটা, এই যে আমাদের আমিরত্বর বিষয়, এটা হচ্ছে এইটা বিষয়। এই যে আমিরত্বকে খতম করার জন্য তিনি পরিষ্কারভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় ফরমায়া, কাদা ফালাহা মান্তা জাক্কা, জাক্কা মানে পাক পবিত্র করো, হও তোমরা, তোমরা যখনই পাক পবিত্র হও তখন আমি আমার আমিরত্ব ত্যাগ করিব। যে কারণে তিনি ফরমায়া, আল ইনসানু সিররা ওয়া আনা সিররুহু, ইনসান হইল আমার গুপ্তভেদ আর আমি তাহাদের নিগূঢ় তত্ত্ব। যখন তোমার আমিরত্ব তুমি শেষ করিয়া বিলীন হয়ে যাবা, তখন আমার ওই গুপ্ত ভেদ প্রকাশ হবে। যে কারণে হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ফরমায়া, গুপ্তারে উ গুপ্তা আল্লাহ বাবদ গরসে আজাল কুম আব্দুল্লাহ বাবদ। এই যে বিষয়, এই বিষয়ে বড় বড় বুজুর্গানে দিন বিভিন্ন কায়দায় বিভিন্ন ভাবে তাহারা ফরমায়া গেছে, কিন্তু আমি যেভাবে ক্লিয়ার কাট করিয়া দিতেছি, আমি তাহাদের চেয়ে অনেক বড় সড় না বাবা, আমি তো তাহাদের তুলনায় অনেক ছোট মানুষ। তবুও আমার মনে হয় আমি যতটুকু বুঝাইতেছি, তো তাদের ওই কথাগুলো এখন আপনাদের গ্রান্টেড হয়ে যাবে। তারা যে ব্যাপারগুলো, যে বিষয়গুলো পরিষ্কারভাবে ফরমায়া, এই বিষয়গুলো প্রত্যেক ব্যক্তির কাছে একটা গ্রান্টেড হয়ে যাবে।
কথা বোঝা গেছে? এবার আসেন আমাদের এই এই নফসের যে বিষয়টা, যেটা হচ্ছে নফসের মানব দেহর নিজ ব্যক্তিগত আমিরত্ব। এই ব্যক্তিগত আমিরত্ব সম্পর্কে হুজুর পাক ফরমায়া, দায়া নফসকা ওয়া তাআলা, তোমরা সবাই নফসের দায় ঠেকিয়া রয়েছে, যতক্ষণ পর্যন্ত তোমরা নফসের প্ররোচনা হইতে মুক্তি হইতে সক্ষম না হইবা। প্ররোচনা কি এটা বুঝতে হবে আমাদের। এই এই হচ্ছে আমার বাড়ি, আমার ঘর, আমার স্ত্রী, আমার গাড়ি, আমার এ, আমার আমার আমার, যে কথা ও ওই দিন মিস্টার ইবলিস ফরমায়াছিলেন, আনা খায়রুম মিনহুম, আমি আমি ও আমি ছাড়া আর কিছু বোঝেই না, ये सारा सब जगह भाड़ में वो কেবল ও ইচ্ছেন, ये সব যা সত্যানাশ ও কেবল ওর নিজের সেন। কিন্তু এই আমাদের মধ্যে এই অবস্থা দেখো, ইবলিসও বহুত ইবাদত করে, কিন্তু তার ইবাদত বরবাদ হয়েছে কি জন্য? অহংকারের কারণে। এখন আমাদের যাদের মধ্যে অহংকার আছে, রিয়া যেটা বলা হয়, এই রিয়া হচ্ছে সবচেয়ে বড় আমিরত্ব। এই আমিরত্ব আমরা তো শেষ করতে করিতে সক্ষম নয়। আমরা যে যে প্ল্যাটফর্মে আমরা যে যেখানে কথা বলিতেছি, আমাদের নিজেদের মধ্যে একটা বিরাট বড় ব্যক্তিগত আমিরত্ব রইয়াছে। আমি এই আমি আমি যে বিষয়টা, এই বহুত সাংঘাতিক বিষয়। কারণ লতিফায় নফসের মধ্যে নফসের বাতিনি রূপ হচ্ছে বহু প্রকারের। এ কোন সময় কোন রূপে কোন কায়দায় আমাদের মধ্যে আমিরত্ব সৃষ্টি করে দেবে এটা বোঝার কায়দা নেই। কারণ ওর আম্মার এক রূপ, লাবামার আছে আরো এক রূপ, লাবামার দুই প্রকার রূপ, মুলিমার আরো এক রূপ, এইবারে মুতমাইন হওয়ার পরও আরো এক রূপ থাকে। কথা বোঝা গেছে? এখন এই সমস্ত নফসানি বিষয়কে মানে সংশোধন করার নাম হইল কি? আমাদের আমিরত্ব বস্তুকে খতম করা। তা যতক্ষণ আমরা আমাদের আমিরত্ব শেষ করিতে সক্ষম না হব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের আমিরত্ব তিনি ছাড়বে না। এখন আল্লাহ পাকের আমিরত্ব যেটা, সেটাও তো আমি ক্লিয়ার কাট করিয়ে দিলাম। এটা হচ্ছে কি, আমাদের এই মাথার মধ্যে যে আনা রূহ আছে, কারণ আমাদের মধ্যে সাতটা লতিফা, কলব, রুহু, সির, খফি, আকফা, এই সিনার মধ্যে পাঁচটা, নাভি স্থানে একটা, এটা হচ্ছে নফস, যেটা শয়তানের খলিফা। আর এই মাথার মধ্যে একটা আছে যেটার নাম হইলো আনা রুহ। এটার এটার মানে একমাত্র পরিচালক হইল সেই মহান আল্লাহ পাক খোদ।
এই প্রত্যেকটা রুহুর এক একজন পরিচালক রয়েছে। লতিফায় কলবের পরিচালক হইল হযরতে আদম আলাইহিস সালাতু সালাম, লতিফায় রুহুর পরিচালক হইল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, এই লতিফায় সিররির পরিচালক হইল হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম, এই লতিফায় খফির পরিচালনা হইল কেনা পরিচালক হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম। এরপরে এই মাঝখানে আমাদের সিনার মাঝখানে অর্থাৎ বীজ সেন্টারে যে রুহুটা আছে এটার নাম হলো লতিফা আকফা। এই আকফা রুহুর পরিচালনা চালক হচ্ছে কেনা হুজুর পাক খোদ। সরকারে দু আলমের নবুয়ত হইল এই রুহুর উপর। কথা বুঝা গেছে? এখন এই এই গেল পাঁচটা রুহুর দায়িত্ব। নফসের নবুয়ত যেটা এলেম, এটা পাইয়াছে কেটা শয়তান। আর এই লতিফায় আনা রুহুর নবুয়ত কাহকে দেওয়া হয়নি, এটা আল্লাহ পাকের কাছে খোদ। যে কারণে এটা হচ্ছে আল্লাহ পাকের ব্যক্তিগত সম্পদ, যেটাকে আমিরত্ব বলা হয়। এই সম্পদ তিনি যাহাকে প্রদান ফরমায়া সেই ব্যক্তি ছাড়া আল্লাহ পাকের দিদারে এলাহি হাসিল করার জন্য অন্য কোনো ব্যক্তি সক্ষম নয়। আর এটা হলো হুজুর পাকের একমাত্র ব্যক্তিগত সম্পদ, ব্যক্তিগত এলেম। এই এলেম তাহাকে স্পেশাল ভাবে হাসিল হয়েছে। সরকারে দু আলম এই এলেম যে ব্যক্তিকে প্রদান ফরমাইবে সেই ব্যক্তি যে কোনো কায়দায় দিদারে এলাহি হাসিল করবে, যে কথা তিনি পরিষ্কারভাবে হাদিস শরীফে ফরমায়া, as-সালাতু মেরাজুল মুমিনিন। এখন এই যে বিষয়টা, এই যে আমিরত্বর যে হিসাব কিতাব, এটাকে আমরা আমাদের আমরা যতক্ষণ সঠিকভাবে নির্ণয় করিতে সক্ষম না হব ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার জন্য সক্ষম নয়। কারণ সিরাতাল মুস্তাকিমের রাস্তার প্রধান শত্রু হইল আমাদের আমিরত্ব। এখন এখানে আমিরত্ব হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আল্লাহ পাকের আমিরত্ব, আরেকটা হইল আমাদের নিজেদের ব্যক্তিগত আমিরত্ব। এই দুটোকে যখন একসঙ্গে ডাইজেস্ট করা যাবে তখন আমরা মানে ঠিকভাবে একজন সঠিক মুমিন বান্দা হিসাবে দাবি করিতে সক্ষম হইব। যে কারণে তিনি ফরমায়া ফাজকুরুল্লাহ কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম। এই যে জুনুবিকুম, এই ফাজকুরুল্লাহ কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম, এই যে সূরা নেসার একশো তিন নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি ফরমায়া যে তোমরা উঠতি বসতি খাতি সুতি, মানে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, অর্থাৎ ঘুমানো নিদ্রা অবস্থার মধ্যেও তোমরা আমার জিকিরে ইসমে আজমে মশগুল থাকো।
যদি তোমাদের আমিরত্ব থেকে তোমরা মুক্তিপ্রাপ্ত হইতে চাও, কারণ আমিরত্ব আমাদের আমাদের ব্যক্তিগত যেটা আমিরত্ব, এটা হচ্ছে কওমে জিন্নাতের গোষ্ঠী। এই জিন্নাতের গোষ্ঠী আমাদের মধ্যে বসবাস করিতেছে, আর এদের নেতা বা পরিচালক বা মালিক কেডা? শয়তান খোদ। যে কারণে তিনি কোরআন শরীফে পরিষ্কারভাবে ফরমায়া, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর ইনসানকে সৃষ্টি ফরমায়া আমার ইবাদত করার জন্য, কিন্তু আমরা তো তার ইবাদত করতে সক্ষম হইতেছি না। শয়তান বিভিন্ন কল কৌশলে তাহার ইবাদত করাইতেছে আমাদের। আমরা যারা দুনিয়ার জমিনে লতিফায়ে নফসের তাবেদারি করিতেছি, সবাই কিন্তু শয়তানের ইবাদত করিতেছি। এই ব্যাপারটা খুব একটা বেশি বেশি বোঝানো লাগবে না, এই ব্যাপারটা দলিল প্রমাণের মাধ্যমে, মানে কোনো ব্যক্তি একটু যারা বড় বড় আলেম সম্প্রদায়, এরা মানে যদি একটু গবেষণা করে বুঝতে পারবে যে আমরা কার ইবাদত করিতেছি। কারণ আমরা যখন মানে ইবাদত করিতেছি, এই ইবাদত যে আমরা আমাদের কবুল হচ্ছে কি না হচ্ছে এই ব্যাপারে আমাদের কোনো খোঁজ খবর নেই, এই ব্যাপারে আমরা কিছু জানি। আমরা ইল্লা মাশাআল্লাহ আল্লাহ ভরসা ইবাদত করিতেছি, কিন্তু মালিক জানে আমাদের এই ইবাদত কবুল হবে কি না হবে। এই ইবাদত কবুল হওয়ার বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। এ ব্যাপারে সূরা রাদের আঠাশ নম্বর আয়াত আল্লাহ পাক ফরমাইতেছে যে তো আমি সেই ব্যক্তিকে ইমানদার মানি যে ব্যক্তির দিল আমার জিকিরে সর্বসময় মশগুল থাকে। কারণ আমরা তো প্রত্যেকে ইমানদার হিসেবে দাবি করিতেছি, কিন্তু আমাদের দেখতে হবে যে আমাদের মধ্যে আমিরত্বর বিষয়টা কমপ্লিট হয়েছে কিনা। আমরা এই সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিনের স্তরকে অতিক্রম করিতে সক্ষম হয়েছি কিনা। কথা বলে গেছে? এই বিষয়টা আমাদের যে ব্যক্তিগত আমিরত্বের যেটা বিষয়, এটা মহা কঠিন বিষয়। এ বিষয়ে আলোচনা করতে গেলে আলোচনা শেষ হয় না, ঘন্টাকে ঘন্টা, দু চার মাইনা যদি আলোচনা করা হয়, দু চার মাস এই আলোচনা শেষ হবে না। আমিরত্বর যে এমন একটা সমস্যা, আমিরত্ব মানব গোষ্ঠীর কদমে কদমে লাগা, কদমে কদম। যে কারণে হুজুর পাক ফরমায়া, মুমিনদের জন্য এই দুনিয়া হইল জেলখানা। যারা একটু এশকে রাসূলের রাস্তায় শামিল হয়ে গেছে তারা দেখবা খুব কথা কম বলে, খানা কম খায়, কম ঘুমায়, কম লোকজনের সঙ্গে মেলামেশা করে, তারা তো বাইরে যাওয়া পছন্দই করে না।
বাজার ঘাট কাইরি বলো, এ কোনো জায়গায় যাওয়া তাদের জন্য বিরাট একটা সমস্যা হয়ে যায়। তারা সবসময় যদি জন্য নিজের হাল হালতে মশগুল আছে। কথা বোঝা গেছে? এটা হইল একমাত্র মুমিনদের প্রধান লক্ষণ। এরপরে ধীরে ধীরে আরো বহুত লক্ষণ আছে। যখন সে স্টেপ বাই স্টেপ মোকাম অতিক্রম করে, তো তার ভিতরে তার আখলাক, তার আদর্শ পরিবর্তন হইতে থাকে। কথা বোঝা গেছে? এই পরিবর্তন আনার নাম হইল তাজকিয়া নফস। তাজকিয়া নফস এমন একটা কঠিন ব্যাপার। এই মোকামটা যদি আমরা ঠিকভাবে হাসিল করিতে সক্ষম হই, এই যে হুজুর পাক ফরমায়া দায়া নফস কা ওয়া তাআলা, ইয়ে ছোট্ট একটা কথা তিনি ফরমায়া, এই কথাটার মধ্যে বড় সমস্যা আছে। এখন যখন এই তাজকিয়া মানে নফসের আমিরত্ব শেষ করে, তখন আল্লাহ পাক খোদই তার আমিরত্বকে ছেড়ে দেয়। দেওয়ার পরে তখন শুরু হয়ে যায়, যে কারণে মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ফরমায়া, দিল বদস্তে আবার কে হজ্জে আকবর ওয়াস্তে। আমার দিল তো আল্লাহ পাকের ইসমে আজমে মশগুল হয়ে গেছে, আল্লাহ পাক আমার পরে রাজি হয়ে গেছে, আমার এই অবস্থা আর দরকার। সাত হাজারা কাবা এক দিল বেতার হস্তে, যারা এই দিল হাসিল করিতে মানে সক্ষম হয়েছে, দশ লাখ কাবা হইতে অতি উত্তম কাবা সে হাসিল করিয়াছে। কাবা বনিয়াদে খলিলে আজর হস্তে দিল গুজার গাহে জলিলে আকবর হস্তে, মানে আমার দিল সেই জালালি কাবায় মরি গেছে, জালালি কাবার জালোয়ায়, যে কাবা তিনি নিজে হাতে নূরে মোহাম্মদী দ্বারাই সৃষ্টি ফরমায়া, ওই কাবার এশকে আমার দিল মরি গেছে, এজন্য আমার আর এ সমস্ত দরকার নেই। এই যে কথা বড় ইম্পর্টেন্ট কথা, এই যে হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার ভাবে যে ছন্দ ফরমায়া, দিল বদস্তে আবার কে হজ্জে আকবর ওয়াস্তে সদ হাজারা কাবা এক দিল বেহতার হস্তে, কাবা বনিয়াদে খলিলে আজর হস্তে। ये কাবা তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ফরমায়া খলিলে আজর হস্তে, মানে ওনার আব্বা এই মাটিতে মূর্তি বানাতো, আর ওই মাটিতে ওনার ছেলে কাবা বানাইছে। এখানে কিন্তু আসলে একটা বিশাল ব্যাপার আছে। এই জিনিসগুলো সুফি মত অবলম্বনকারী ব্যক্তিদের মাথার মধ্যে ঢোকার দরকার, যে কারণে আমি কথাটা আজকে ক্লিয়ার করলাম। এই যে কাবা বনিয়াদে খলিলে আজর হস্তে, মানে এই মাটি দিয়ে তাহার আব্বা মূর্তি বানাতো, আর তিনি এই মাটি দিয়ে কাবা বানাইছে। দিল গুজার গায়ে জলিলে আকবর, এই মাটির কাবা আমার আর আসর করে না। আমি এমন একটা কাবায়, কাবার এশকে আমার দিল মরি গেছে, এই কাবা সম্পর্কে আমার দিল আর কোনো দিলে কোনো ইচ্ছা নেই। কথা বোঝা গেছে? যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। এ ব্যাপারে যদি আরো কারো পরিষ্কারভাবে জানা বোঝার ইচ্ছা হয়, ডিসক্রিপশনে আমার নাম্বার তো আছে, এই নাম্বারের মাধ্যমে কেউ যদি সম্পর্ক করে তাদেরকে বুঝাই দেওয়া হইবে আরো এই বিষয়টা, এই আমিরত্বর বিষয়টা। আমিরত্ব সম্পর্কে বহু আলোচনা আছে, কথা আমি আলোচনার মধ্যে বলিয়াছি মানে সবাইকে। যাই হোক, আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয়ে কিছু রুহানি আলোচনা সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে মানব মুক্তির হিসাব অনুযায়ী করা হইবে ইনশাআল্লাহ তাআলা, যদি আমার সেই মহান মুর্শিদ মাওলা তাহার নিজ গুণ তিনি আমার প্রতি দয়া ফরমায়।